আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। আরেকটা বিষয় বলে দিই, আপনাদের মধ্যে অনেকেই আছেন পুরো ভিডিও দেখেন না, সবগুলো কথা ভালোভাবে শোনেন না, বোঝেন না, পরবর্তীতে কনফিউশন তৈরি করেন এবং আমাদেরকে ব্লেম দেওয়া শুরু করেন। এর আগেও এই টপিকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেদিন যদি ভিডিওটা আপনারা ভালো করে পুরোপুরি দেখতেন তাহলে আজকে এই কনফিউশনটা তৈরি হতো না। বাট কি আর করার, আপনাদের জন্য ভিডিওটা আবার বানাতে হচ্ছে। সেটা হচ্ছে সকাল থেকে অনেকেই মেসেজ দিয়ে পাগল করে ফেলতেছেন যে ভাই কেউ কেউ এই রিওয়ার্ডটা পাচ্ছে, অর্থাৎ বিগ টাইম বক্সে কনফার্ম কন্ট্যাক্ট সিলেকশন টোকেন, তো এটা আমরা পাচ্ছি না কেন? এটা কি কোনো নির্দিষ্ট কান্ট্রিতে দিচ্ছে বা আমরা কোন কান্ট্রিতে গেলে এটা পাবো? দেখেন ভাই, আমি এর আগেও এটা নিয়ে একটা ভিডিও দিছিলাম যেখানে আমি বলে দিছিলাম যে সবাই এই লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশন করে রাখেন, যদি কোনামি কিছু দেয় ভাগ্য ভালো হয় পেলেও পেতে পারেন। মূলত কোনামি বলছিল ফিজিক্যালি যারা টোকিওতে আজকের ফেস্টিভ্যাল প্রোগ্রামে অংশগ্রহণ করবে তাদেরকে একটা কনফার্ম কন্ট্যাক্ট সিলেকশন টোকেন দিবে, কিন্তু যারা রেজিস্ট্রেশন করবে তাদের মধ্যে একটা লটারি হবে। লটারি হয়ে যারা যাদের ভাগ্য ভালো তাদেরকে এই রিওয়ার্ডটা দেওয়া হবে। তাদের জন্য কিন্তু জাপান যাওয়ার শর্ত না। আপনারা আমার ভিডিওটা আবার রিওয়াইন্ড করে দেখেন, আমি এই কথাটা বলছিলাম যে একটা লটারি সিস্টেম হতে পারে, that's why আপনারা রেজিস্ট্রেশন করে রাখেন। অনেকেই তখন হাহা দিছেন, হাহা, যে মানে লটারি লটারি হবে এটা কোনো কথা, ভক্কর চক্কর, যাই হোক। তা আপনারা অনেকে আছেন যারা রেজিস্ট্রেশন করেন নাই। হ্যাঁ, আমার মনে হচ্ছে যে গাবলাটা এখানেই বাজছে, যে কোনো যারা রেজিস্ট্রেশন করছেন তাদের মধ্যে আপনার লটারি হয়েছে, দেন হচ্ছে যারা লটারিতে উইন হয়েছে তাদের তাদের আইডিতে শুধুমাত্র এই রিওয়ার্ডটা দিচ্ছে। ইভেন আমি নিজেও কিন্তু পাইনি, আমি কিন্তু রেজিস্ট্রেশন করছিলাম বাট আমি পাইনি, হয়তো বা লটারিতে আমার নাম বা আমার ইউজার আইডি উঠে নাই। কিন্তু এখানে একটা কথা আছে, কেউ কেউ আজকে রেজিস্ট্রেশন করেও এই জিনিসটাকে, গিফটটাকে পাচ্ছে। That means এখানে একটা আশার বাণী হলো যে আমরা এখনও যদি রেজিস্ট্রেশন করি তাহলে আমরা এটা পেতে পারি, কিন্তু একটা সমস্যা আছে, সেটা হচ্ছে তারা রেজিস্ট্রেশনটা ক্লোজ করে দিছে। এখন যদি আপনি ওয়েবসাইটে যান তাহলে আপনি দেখবেন যে registration close now, okay. So এখন আর রেজিস্ট্রেশন করা যাচ্ছে না, বাট সকাল থেকে কয়েকজন রেজিস্ট্রেশন করে আধা ঘন্টা বিশ মিনিট অপেক্ষা করার পর রিওয়ার্ডটা পাইছে। সো আপনারা একটু ওয়েবসাইটের দিকে খেয়াল রাখেন, যদি দেখেন যে মনে হয় না রেজিস্ট্রেশনটা আর ওপেন করবে, কারণ যেহেতু আজকে প্রোগ্রামটা শেষ হয়ে যাচ্ছে, বাট ভাগ্য ভালো যদি হয়, যদি রেজিস্ট্রেশনটা আবার ওপেন করে তাহলে আপনারা রেজিস্ট্রেশন করে নিয়েন, অথবা আমি আমার পেজে একটা পোস্ট করে দিচ্ছি, আমি আমার পেজে একটা পোস্ট করে দিচ্ছি, সেখানে আমি একটা স্ক্যানারের ছবি দিয়ে দেবো, ওইটাকে আপনারা স্ক্যান করে চেক করতে পারবেন যে রেজিস্ট্রেশন অন হয়েছে কিনা। যদি অন হয় তাহলে আপনারা এই করবেন, রেজিস্ট্রেশনটা করে ফেলবেন, বয়সটা দিবেন বিশের উপরে, আপনার ইউজার আইডি, ইউজার নেম যা চাই দিয়ে দিবেন। আমি পেজে স্ক্যানারটা পোস্ট করে দিচ্ছি। আমি বলছি রেজিস্ট্রেশন কিন্তু এখন অফ আছে, কিছুক্ষণ পর পর স্ক্যান করে দেখেন, যদি রেজিস্ট্রেশন অন হয়, অন হওয়ার সম্ভাবনা নাই, বাট যদি হয় তাহলে রেজিস্ট্রেশন করে দিয়েন, ভাগ্য ভালো হলে পাইতেও পারেন। সো এটার সাথে কোনো কান্ট্রি রিজিয়নের সম্পর্ক নাই যে অমুক কান্ট্রিতে দিচ্ছে তমুক কান্ট্রিতে দিচ্ছে, এমন কিছু না। যারা লটারিতে উইন হয়েছে তারা পাচ্ছে, এবং এটা রেজিস্ট্রেশন করার টাইম অনেক দিন ছিল, আপনারা অনেকেই যারা করেন নাই তারা তো এমনিতেই বাদ, যারা করছেন তাদের মধ্যে যাদের লটারি লাগছে তারা পাইছেন। এখন যদি রেজিস্ট্রেশন আবার অন হয় তো করা যাবে, নাইলে এটা শেষ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।